রাশিয়ান ভাবিকে প্রথমেই তোলার বা প্রথমেই দেখার একটা বড় কারণ হচ্ছে ওর বডি ল্যাঙ্গুয়েজ অত্যন্ত খারাপ ছিল, মানে গণ্ডমূর্খ অশিক্ষিত। সেও যদি মনে করে যে আমি একটু কাপড় তুলে দেবো, তাতেও তো আমার ভিউজ হচ্ছে। মোটামুটি আমার নজরে যা পড়েছে এই নোংরামো ব্যাপারটা না এই ওয়েস্ট বেঙ্গলেই বেশি হচ্ছে। এদের এই অসভ্যতামির জন্য বরং যারা ভদ্র সভ্য কন্টেন্ট ক্রিয়েট করছে তারা কোথাও না মাটি চাপা পড়ে যাচ্ছে। এই ছাপড়িগুলো যেন যদি থাকে না, এই ট্যালেন্টগুলো কোথাও যেন মানে মুছে যাবে, এই ট্যালেন্টগুলোকে কেউ আর দেখতে পাবে না।
দিদি, রাশিয়ান ভাবি যার বিরুদ্ধে আপনি অভিযোগ দায়ের করলেন, পরবর্তীতে তিনি ক্ষমাও চাইলেন। সামাজিক মাধ্যমে প্রত্যহ আমরা দেখতে পাই যে ভাইরাল হওয়ার লক্ষ্যে গিয়ে মানুষজন এমন কিছু অশ্লীল ভিডিও বানায় বা পোস্ট করতে থাকে, তাতে দেখা যায় যে তাদের উদ্দেশ্য ভাইরাল ভিডিও করা। মানে কি বলবেন, কি দেখেছিলেন হঠাৎ করে কেন আপনি অভিযোগ দায়ের করলেন?
হঠাৎ করে অভিযোগ নয়, আসলে ব্যাপারটা নিয়ে আমি অনেক দিন ধরে ভাবনা চিন্তা করছিলাম, কারণ সোশ্যাল মিডিয়াটা এখন এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে না, ফোনে হাত দেওয়ার উপায় নেই। আর আমরা তো ধরো শুধু আমরা দেখছি এমনও তো নয়, বয়স্ক মানুষজন তারাও দেখছেন, ছোট বাচ্চাদের হাতেও এখন ফোন দিতে হয়। এখন যে যত বড় বড় কথাই বলুক না কেন, বাচ্চাদের হাতে কেন ফোন দেবেন, বাচ্চাদের হাতে কেন ফোন দেবেন, কিন্তু এই বিশেষ করে আফটার লকডাউন পড়াশোনার সিস্টেমটা এখন এমনই একটা জায়গায় গিয়ে পৌঁছেছে, বাচ্চাদের হাতে ফোন দিতেই লাগে। আর তাদেরও এখন বাইরের জগৎটা এতটাই সংকীর্ণ, তাদেরকে বেশিরভাগ সময়টাই পড়াশোনা বা এটা ওটার মাঝখানে তাদেরকে বাড়িতেই সময় কাটাতে হয়। তো তারা কিসের মধ্যে থাকবে? ফোনের মধ্যে হয় গেম, এটা ওটার মধ্যে দিয়ে তো থাকবে, সবসময় তো টিভি দেখবে কি হয় ফোন দেখবে, কিছু না কিছু তো তাদেরও তো একটা সাইডে দরকার। এইবার এই বাচ্চাগুলো যখন হাতে ফোন থাকে, আমরা কি সবসময় তাকিয়ে বসে থাকা সম্ভব আমাদের পক্ষে যে তারা কি দেখছে আর কি না দেখছে? এইবার দেখতে দেখতে বাচ্চাদের হাতেও তো এসব জিনিসগুলো এসে যেতে পারে, বাড়ির বয়স্ক যারা তাদের হাতেও তো এসব জিনিসগুলো এসে যেতে পারে। কিন্তু ঘটনাগুলো হচ্ছে কিছু কিছু ক্রিয়েটার যারা নিজেদেরকে কন্টেন্ট ক্রিয়েটার বলে দাবি করে এবং যাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স আছে, অস্বীকার করে তো লাভ নেই। এবং এই ফলোয়ার্সগুলো কাদের মাধ্যমে হচ্ছে? যারা দেখছে তাদের মাধ্যমেই তো হচ্ছে। শুধু যারা ক্রিয়েট করছে, কন্টেন্ট ক্রিয়েট করছে, শুধু যে তাদের তারাই যে অপরাধ করছে তা তো নয়, যারা তাদেরকে সাবস্ক্রাইব করছে, যারা তাদেরকে ফলো করছে, তারাও তো সমান সমানভাবে দায়ী। কিন্তু তাদেরকে তো আমরা লক্ষ লক্ষ মানুষকে তো আমরা তুলে আনতে পারবো না। যারা ক্রিয়েট করছে তারা যেহেতু মার্কিং করা যাচ্ছে, ওই জন্য তাদেরকে আমরা তুলতে পারবো। সেই হিসাবে বড় ক্রিয়েটার হিসাবে রাশিয়ান ভাবি, এবার রাশিয়ান ভাবিকে প্রথমেই তোলার বা প্রথমেই দেখার একটা বড় কারণ হচ্ছে ওর বডি ল্যাঙ্গুয়েজ অত্যন্ত খারাপ ছিল এবং ও যেভাবে প্রভোক করতো, প্রভোকেশনটা তো একটা আমাদের সোসাইটির জন্য খুব খারাপ একটা বার্তা নিয়ে আসে না। এমনি ভিডিও করছো, ভিডিও আপলোড করছো, সেটা একটা আলাদা জিনিস, কিন্তু প্রভোক করছো। এইবার সামনে যারা দেখছে, ছেলে বলো, বুড়ো বলো, বয়স্ক বলো, যাই কিছু, এবার সবাই তো আর সুস্থ মস্তিষ্কের নয় বা সবার তো কন্ট্রোলিং ক্ষমতাটা তো এক নয়। তো এই যাদের যারা সুস্থ মস্তিষ্কের নয়, আমরা তো এটাকে অস্বীকার করতে পারবো না যে আমাদের সোসাইটিতে বা আমাদের আশেপাশে কোনো খারাপ মানসিকতার মানুষ নেই। খারাপ মানসিকতার মানুষও তো আছে, তা নাহলে তো ক্রিমিনাল অফেন্সই হতো না। তো সেই জায়গা থেকে এই প্রভোকেশনটা আমার খুব খুবই মানে খারাপ লেগেছে যে প্রভোক কেন করব। তারপরে ড্রেস ড্রেসের যে ব্যাপারটা, এখন সে বলতেই পারে যে আমি অ্যাডাল্ট, আমি সব রকম ড্রেস পরতেই পারি। এখন এটা কি বলতো, যার যার নিজস্ব অভিরুচি। আমার অভিরুচিতে যদি মনে হয় হ্যাঁ আমার ইনার পোশাকটাই আমার জন্য ঠিক, তাহলে তার জন্য ঠিক। এবার আমার যদি মনে হয় যে না আমার সম্ভ্রম বাঁচিয়ে রাখাটা চলাটাই আমার জন্য ঠিক, তাহলে তার জন্য ঠিক। এবার কে কিভাবে মানসিকতা তার থাকবে, যেমন তার মানসিকতাতেই আছে আমার এইভাবে চলাটাই আমার জন্য ঠিক, তেমন ক্রিমিনাল মনস্কতাই বলো বা যাদের কন্ট্রোলিং পাওয়ারটা বলো, ছেলেদের কথা বলছি, বা যারা কুদৃষ্টি নিয়ে দেখে বা কু বিষয়টাকে কুভাবেই দেখে, কু নজরে দেখে, তারা তাদের জায়গাতে তারাও ঠিক। তো সেই জায়গা থেকে এবার যখন ধরো এদেরকে তো আর সামনাসামনি পাচ্ছে না, ধরো পাচ্ছে না, এবার ধরো একটা ধরো রকে বসা ছেলেদেরকে আমরা সবসময় অবহেলার চোখে দেখি, রকে বসা ছেলে আমরা সবসময় শিক্ষিত মার্জিত এইসব ছেলেদেরকে আমরা সবসময় ভালো বলি, বাহবা দেই বাকি কিছু। কিন্তু দেখবে রাস্তাঘাটে যখন কোনো বিপদ আপদ হয় না, এই সভ্য ভদ্র সমাজের ছেলেগুলো কিন্তু ছুটে আসে না, আসে কিন্তু এই রকে বসা ছেলেগুলোই। এইরকম রকে বসা ছেলেগুলো সন্ধ্যের পরে রাতের পরে যখন ধরো ওরা ওদের জগতে থাকে, অসামাজিক কাজকর্মের মধ্যে দিয়ে থাকে, ড্রিঙ্ক করে থাকে বা কি কিছুর মধ্যে থাকে, এইরকমই সময় ধরো এই ধরনের ভিডিওগুলো দেখছে, দেখে তাদের মধ্যে একটা প্রলুব্ধ হওয়া বা তাদের মধ্যে একটা খারাপ চিন্তা ভাবনা আসতেই পারে, আসবে, এটাই স্বাভাবিক। এইবার সেই সময় তো হতেই পারে ধরো সামনে দিয়ে একটা কোনো ছোট মেয়ে যাচ্ছে বা মেয়ে যাচ্ছে, তার আকর্ষণটা গিয়ে সেখানে গিয়ে পড়বে না। এইবার ধরো তখন একটা কিছু ইনসিডেন্ট হলে না, তখন ওই ইনসিডেন্টটাকে নিয়ে সবাই হেই হেই রেই রেই করে রাস্তায় পড়বে, কিন্তু এই ইনসিডেন্টটার উৎপত্তিস্থলটা কোথায় সেটা কিন্তু কেউ তলিয়েও দেখবে না, না যে ইনসিডেন্টটা ঘটালো সে দেখবে, না যার সঙ্গে ঘটলো সে দেখবে, না আশেপাশের কেউ দেখবে, কিন্তু ঘটনার অলক্ষ্যে অন্য কিছু ধরো ঘটে যাচ্ছে। তো এইরকমই কিছু চিন্তাভাবনা মাথার মধ্যে কাজ করছিল অনেকদিন ধরে। বেশ কিছু ক্রিয়েটারদের এই নোংরা নোংরা কাজ, নোংরা নোংরা ভিডিও যেগুলো সহ্যের বাইরে চলে গেছে। শুধু একজন বলে দেখো, রাশিয়ান বৌদি বা রাশিয়ান ভাবি একে হয়তো প্রথমেই সামনে এসছে বলে এ হয়তো ধরো এত বেশি হাইলাইটেড হয়ে যাচ্ছে, কিন্তু বিষয়টা তা না, প্রচুর খারাপ মানে কন্টেন্ট ক্রিয়েটার আছে, ক্রিয়েটার আছে যারা খারাপ ভিডিও করে আপলোড করছে। তো সেই জায়গা থেকে একটা প্রতিবাদ আমার কোথাও একটা মনে হচ্ছে একটু শুদ্ধিকরণের দরকার, একটু শুদ্ধিকরণের দরকার। হয়তো সবটা পারবো না, যদি কিছুটা পারি। দেখো এই যে করোনার পরে আমাদের একটা শিক্ষা আমরা পেয়ে গেছি, এক্ষুনি আছে পরেক্ষণে নেই, আজকে রাত্রের পরে কাল সকালে বেঁচে থাকবো কিনা তার কোনো গ্যারান্টি নেই। তারপরে মানুষের মৃত্যুর কথা কেউ বলতে পারে না, তো মরে তো যাব, আজ হোক কাল হোক মরে তো যাব, যদি কিছুটা করতে পারি, এটাই চিন্তা ভাবনা, অন্য কিছু না। জাস্ট আমাদের সমাজের একটা শুদ্ধিকরণ, একটা পরিচ্ছন্ন একটা পরিবেশ ফিরিয়ে আনার একটা চেষ্টা, এই চেষ্টা থেকেই এই চিন্তা ভাবনা, অন্য কিছু না।
দিদি, আট থেকে আশি এখন সামাজিক মাধ্যমে সবাই ব্যবহার করছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এখন কি সমাজ সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে যে বেশিরভাগ সময় মিস ইউজ বেশি বেড়ে যাচ্ছে। আপনি প্রতিবাদী মুখ, আগে বিভিন্ন ইস্যু নিয়ে প্রতিবাদ করেছেন, এই ইস্যু নিয়েও প্রতিবাদ করছেন, কিন্তু এই যে মিস ইউজটা বাড়ছে, এটা কিভাবে রোখা যায় বলুন?
মিস ইউজটা বাড়ার একমাত্র কারণ হচ্ছে ইকোনমিক সায়েন্স, মানে সাইডটা। কারণ সোশ্যাল মিডিয়া বলো, ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, এই সাইটগুলোতে এই যে ব্যাপারটা এত বেশি বেড়েছে কেন বলো তো? এত বেশি বাড়ার কারণই হচ্ছে এখান থেকে একটা ইনকাম করবার একটা সুযোগ পেয়ে যাচ্ছে। পড়াশোনা করলেও চলছে, না করলেও চলছে, মানে গণ্ডমূর্খ অশিক্ষিত সেও যদি মনে করে যে আমি একটু কাপড় তুলে দেবো, তাতেও তো আমার ভিউজ হচ্ছে।
হুম।
আর এখানে ইনকামটা সম্পূর্ণ যেহেতু ভিউজ ভিউজ কামাতে পারলেই ইনকামটা হয়ে যাচ্ছে। এখন মানুষ দেখছে কীভাবে যেন তেন প্রকারে আমি আমার ভিউজটাকে বাড়াতে পারি, যত নোংরামি।
মানে যত নোংরামি তত
এইবার ব্যাপারটা কি হচ্ছে, যারা ক্রিয়েটার, যারা ক্রিয়েট করে বা যারা সবসময় মানে এই সোশ্যাল মিডিয়ার মধ্যেই থাকে বা এই এটাকেই তারা তাদের প্রফেশন হিসাবে নিয়েছে, এবার তারা কাদেরকে ফলো করে? যারা বড় বড় ক্রিয়েটার তাদেরকেই ফলো করে। যে একজন বড় ক্রিয়েটার বা যার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স আছে, সে যদি এই রকম কন্টেন্ট করে যদি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে, আমি কেন করব না? তার জন্য যদি ছাড় থাকতে পারে, আমার জন্য কেন ছাড় থাকবে না? আরে ভাই, তার তো তবুও চলার সামর্থ্য আছে, আমার তো চলার সামর্থ্য নেই। আমি আজকে ভাত খেয়ে কালকে ভাত খেতে পারবো কিনা, আমার হাঁড়িতে ভাত উঠবে কিনা, চাল বসাতে পারবো কিনা, আমাকে যেখানে চিন্তা করতে হয়। তো আমিও যদি এই সহজ পন্থাটা নিলে আমারও যদি একটু ভালো ইনকাম হয়, তাহলে আমি কেন করবো না? এই যে মানসিকতা, এই মানসিকতা থেকেই কিন্তু এই নোংরামোটা বেড়ে গেছে। আর কোথাও একটা আমি দেখেছি, মোটামুটি আমার নজরে যা পড়েছে, এই নোংরামো ব্যাপারটা না এই ওয়েস্ট বেঙ্গলেই বেশি হচ্ছে। ওয়েস্ট বেঙ্গলের ক্রিয়েটারদের, ছোট বড় সমস্ত ক্রিয়েটারদের মধ্যে ওই ওয়েস্ট বেঙ্গলের আমি মেনশন করতে আমি বাধ্য হচ্ছি, কারণ এই ম্যাক্সিমাম হচ্ছে বাঙালি, আর ম্যাক্সিমাম মানে আমাদের সাহিত্য, সংস্কৃতি, শিক্ষা সমস্ত কিছুকে কোথাও যেন পায়ের তলায় দিয়ে মানে একটা দলে দেওয়া হচ্ছে। তো সেই জায়গা থেকেই আমার এই প্রতিবাদ যে এটা হতে দেওয়া যায় না। কারণ আমার না আমাদের প্রজন্মকেও যদি দেখি তাহলেও আমরা এটা মেনে নিতে পারি না, আমাদের তৈরি, আমাদের থেকে সৃষ্টি যে প্রজন্ম তাদের জন্যও ঠিক না, আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য তো মোটেই ঠিক না। কারণ কিনা এখন মোবাইল বলো, অনলাইন সাইট বলো, আর যা কিছুই বলো, সোশ্যাল সাইট বলো, সব কিছুই কিন্তু পরবর্তী ভবিষ্যৎ, আমরা তো ধরো বড় হয়ে মোবাইল হাতে পেয়েছি, এখনকার বাচ্চারা তো জন্মের পরেই মোবাইল হাতে পাচ্ছে। তো আমরা কতক্ষণ তাদেরকে বলবো না বাবু তোমার ফোন নিয়ে না, না বাবু ফোন নিয়ে না। আজকে যদি এই ক্রিয়েটাররা যদি বলে আমাদের স্বাধীনতা আছে, আমরা মডার্ন যুগে বাস করছি, আমাদের স্বাধীনতা আছে, আর সেই স্বাধীনতাকে আমরা ব্যবহার করছি। এবার তারা তো তাও খানিকটা সময় অতিক্রম করে আসার পরে তারা এই স্বাধীনতাটা পাচ্ছে, কিন্তু এখন যারা জন্মাচ্ছে তারা তো জন্ম থেকেই সেই স্বাধীনতাটার মধ্যে পাচ্ছে।
দিদি, এই রাজ্যের কথা বললেন যে এই বাংলায় বেশি হচ্ছে এই ঘটনাগুলো, এবং গত এক বছরে যদি দেখেন ধর্ষণের পরিমাণও কিন্তু বাংলায় বেশ ভালো রকমই দেখা যাচ্ছে।
অ্যাবসলিউটলি বাংলাতেই বেশি হচ্ছে।
এবং আরজিকর থেকে শুরু করে বিভিন্ন ইস্যু, আপনি যেমনটা বললেন যে একটা মেয়ের বা একটা এই যে রাশিয়ান বৌদি বা রাশি বা রাশিয়ান ভাবি রয়েছে, তাদের করা ভিডিওগুলোর জন্য অন্যান্য মেয়েরা বিপদে পড়ছে।
একদম। এবার আরজিকরের ম্যাটারটা না একটু অন্যরকম, মানে সব কিছুতে আরজিকরের ব্যাপারটা ঠিক এক্সাম্পল হিসাবে আনা উচিত নয়, আনা যায় না, কোনো ওটা একদম সম্পূর্ণ অন্য একটা বিষয়। যতটা আমরা জানি বা আমাদের নলেজে আছে, ও একটা মেজর প্রতিবাদ করতে গিয়ে বা মেজর প্রতিবাদী মুখ হতে গিয়ে আজকে ওকে এই বলিটা হতে হচ্ছে, এটা শিকার হতে হচ্ছে। এবার সেটা আইনে প্রমাণ হবে কি হবে না বা কি হবে ভবিষ্যতে না হবে, সেটা তো তার তো জীবনটা তো চলেই গেল।
কিন্তু বাংলায় ধর্ষণ তো পরিমাণ বাড়ছে।
কিন্তু ঘটনা হচ্ছে সেইটাই তো বলছি, এবার ধর্ষণ হওয়া, ধর্ষণ হওয়ার পিছনে তো কোনো একটা কারণ থাকে না, কারণ তো বহু থাকে, এক এক ক্ষেত্রে এক এক রকম কারণ থাকে। এবার সব কারণ হয়তো আমরা গোড়া থেকে উপড়াতে পারবো না, কিন্তু কি আমরা আমরা চোখের সামনে যেটা দেখতে পাচ্ছি যে এটাও একটা কারণ, তো সেই কারণটাকেও যদি একটু আমরা উপড়ে দিতে পারি, যতটুকু আমরা সংশোধন করতে পারি, সেভেন পার্সেন্ট পারবো না, হান্ড্রেড পার্সেন্ট পারবো না, যদি ওয়ান পার্সেন্টও পারি, সেটাই বা খারাপ কিসের? আমি যদি আজকে ওয়ান পার্সেন্ট পারি আর পাঁচজন যদি ওয়ান পার্সেন্ট ওয়ান পার্সেন্ট করে, এই করতে করতে তো টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট হবে না। তো সেই রকম যদি হাতে হাত মিলিয়ে সবাই যদি একটু চেষ্টা করে, এবং সব থেকে বড় কথা সবাই যদি এই একজনকে দেখে পাঁচজন যদি তাদের মানসিকতাটাকেও পাল্টাতে পারে, মানসিকতা পাল্টানোর এখন সব কথাতে যে ধর্ষণের এক্সাম্পলটা উঠে আসে, ধর্ষণের জন্য যদি একটা সেই রকমের যদি একটা শাস্তিরও যদি একটা ব্যাপার যদি আমাদের আইন যদি তৈরি করতো না, তাহলেও কিন্তু এটাকে রক্ষা করা যেত। কিন্তু আইন তো বিচার না হওয়া পর্যন্ত সে তো আর সেটা করতে পারে না, কারণ অনেক সময় তো আইনের জায়গায় এটা দেখা যায় যে নির্দোষকে দোষী সাব্যস্ত করা হয় বা দোষী সাজানো হয়, সেই ক্ষেত্রে আইনেরও না কোথাও চোখ তো বাঁধাই থাকে। আইন তো প্রুফ ছাড়া বা ডকুমেন্টারি এভিডেন্স ছাড়া আইনের পক্ষেও তো কিছু করা সম্ভব নয়, কারণ অনেক সময় তো এটা হয় যে সাজিয়ে তাকে দাঁড় করিয়ে দেওয়া হলো, সাজিয়ে তাকে প্রেজেন্ট করা হলো, এবার সত্যি সত্যি সে অপরাধটা করেছে কি করেছে করেনি সেটাকে দেখতে গেলেও তো আইনের এই কচকচানিটাকে তো ফেস করতেই হয়।
দিদি, এই যে রাশিয়ান ভাবির বিরুদ্ধে অভিযোগ, তিনি আবার দাবি করছেন তা কি তিনি কি শিক্ষামূলক ভিডিও করবেন? তিনি তো শিক্ষামূলক ভিডিও করবেন না, এরম দাবি।
এটা হচ্ছে তার মেন্টালিটির ব্যাপার। সে শিক্ষা নিয়ে দেখো, শিক্ষা ব্যাপারটা না একটা অন্য জিনিস। শিক্ষা ব্যাপারটা বই পড়লেই যে শিক্ষা হয় বা বড় বড় ডিগ্রি অর্জন করলেই যে শিক্ষা হয় তা কিন্তু না। বড় বড় ডিগ্রি তো মোটামুটি সবাই অর্জন করে, এখন কেউ তো পড়াশুনো না করে তো কেউ থাকে না, মোটামুটি গ্র্যাজুয়েশন কমপ্লিট সবাই কম বেশি করে, যার বাড়িতে একেবারেই চলে না তারও সেও করে, আর যে খুব আভিজাত্য নিয়ে চলে তার মানে অভিজাত ফ্যামিলি সেও তার গ্র্যাজুয়েশন থাকে। সুতরাং পড়াশুনো করে কি কতটুকু ডিগ্রি অর্জন করলাম সেটা বড় কথা নয়, শিক্ষাটা হচ্ছে ভেতর থেকে আসার দরকার। আমার ভেতরেই যদি সেই শিক্ষাটা না থাকে বা আমার ভেতরে যে শিক্ষাটা আছে আমার শিক্ষাটা তো সেইভাবেই বহিঃপ্রকাশ হবে। এবার তাদের, আমি শুধু রাশিয়ান ভাবির কথা বলছি না, এই ধরনের যারা যারা এন্টারটেনমেন্ট জগতের মধ্যে থাকে বা এন্টারটেন করতে বা করাতে পছন্দ করে, তাদের কাছে মনে হয় ওটাই শিক্ষা, তারা ওটাকেই রিপ্রেজেন্ট করবে। এইবার ঘটনা হচ্ছে এন্টারটেন করার মধ্যেও কিন্তু শিক্ষা থাকে, শিক্ষার বহিঃপ্রকাশ দেখানো যায়। এন্টারটেনমেন্টের মধ্যে কি শিক্ষণীয় জিনিস আসে না? তার মধ্যে থেকেও শিক্ষণীয় জিনিস আনা যায়, কিন্তু তার জন্য ভাবতে হবে, তার জন্য ব্রেনটাকে খাটাতে হবে।
দিদি, আপনি যেমন
কিন্তু আমি ব্রেন খাটাবো না শুধুমাত্র আমি নিজেকে কি কোনো কোনো রকমভাবে একটু প্রেজেন্ট করে দেবো সেটা না। ব্রেন খাটালে কিন্তু ওর মধ্যে থেকেও শিক্ষা বা শিক্ষণীয় জিনিস কিন্তু প্রেজেন্ট করা যায়। তো সেটা তো তার মানসিকতার ব্যাপার।
দিদি, আর একটা বিষয়, যেটা আপনি একজন সামাজিক মাধ্যমে একজন ব্যবহারকারী বলা যেতে পারে, সেক্ষেত্রে যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, অনেকেই তো ভালো ভালো বাঙালি কন্টেন্ট ক্রিয়েটার, তাদেরও তো কিছু দায়িত্ব রয়েছে এই ধরনের ভিডিওগুলি যাতে না করা হয় বা কিছু।
হ্যাঁ, সেটাই তো আমি শুরুতেই বললাম, প্রত্যেকেরই দায়বদ্ধতা আছে, কিন্তু সেই দায়বদ্ধতা মেনটেন করতে গেলে যে মানসিক অবস্থাটা দরকার, যে মানসিক চিন্তা ভাবনাটা দরকার, সেই মানসিকভাবে চিন্তা কজন করছে? সবাই দেখছে আমি সহজ সুলভভাবে আমি কিভাবে আমার ইনকামটা এসে যাবে, আমাকে কোনো পরিশ্রম করতে হচ্ছে না, আমাকে কোনো বইপত্র পড়তে হচ্ছে না, আমাকে কাউকে কোনো কিছু ফেস করতে হচ্ছে না, কোথাও যেতে হচ্ছে না, আমি একটু নিজের ঘরে যা জামা কাপড় থাকলাম সেটাই পরলাম, সেটা দিয়েই যদি একটু ধেই ধেই করে নাচন করে দিলাম, সেটার জন্য সেটা থেকেই যদি আমার এত এত টাকা যদি আমার ইনকাম হয়ে যায়, আমি কেন পরিশ্রম করতে যাব, তাই না? এবার বড় বড় ক্রিয়েটাররা তারা জামা কাপড় খুলে দিয়ে তারা কন্টেন্ট ক্রিয়েট করছে, তাদের কাছে সেটাই ঠিক। এবার তারাও তখন দেখছে যে এ যদি জামা কাপড় খুলে যদি কন্টেন্ট করতে পারে, এটা এর জন্য যদি এটা কন্টেন্ট হতে পারে, তাহলে আমাদের জন্য কেন হবে না? নিয়ম আইন বা সিস্টেম যা কিছুই হোক সেটা তো সবার জন্য সমান, তার জন্য যদি কোনো রকম বাধা না থাকে তাহলে আমার জন্য কোনো বাধা নেই। এই তো মেন ব্যাপার। কিন্তু ওই যে বললাম, শিক্ষাটা ভেতর থেকে আসতে হয়। আমি শিক্ষাটাকে ভালো কাজে লাগাবো না আমি শিক্ষাটাকে খারাপ কাজে লাগাবো? আমার যদি মনে হয় আমি ভালো কাজে, কারণ ক্রিয়েটার নেই, প্রচুর ভালো ভালো ক্রিয়েটার আছে, কোনো রকম অশালীনতা না নিয়েই তারা কন্টেন্ট ক্রিয়েট করে, তাদেরও মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স, আর তারপরে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স যদি মিলিয়ন মিলিয়ন হয়, ভিউজ তো তাহলে মিলিয়ন মিলিয়ন হবে, এটা তো খুব স্বাভাবিক কথা। তো তারা ক্রিয়েট করছে না, তো তাদের দিকে তো কেউ আঙুল তুলছে না, বরং এদের জন্য বা এদের এই অসভ্যতামির জন্য, মানে এই যারা এই ধরনের ইয়েগুলো করছে এদের এই অসভ্যতামির জন্য বরং যারা ভদ্র সভ্য কন্টেন্ট ক্রিয়েট করছে তারা কোথাও না মাটি চাপা পড়ে যাচ্ছে, ছাই চাপা পড়ে যাচ্ছে, ধামা চাপা পড়ে যাচ্ছে, তাদেরগুলো উঠছে না। কিন্তু তাদের মধ্যে কিন্তু প্রচুর ট্যালেন্ট আছে, সে ট্যালেন্টগুলো কোথাও যেন এই ছাপড়িগুলোর জন্য কোথাও একটা যেন ট্যালেন্টগুলো যেন কোথাও মানে কি বলবো অন্ধকূপের মধ্যে ঢুকে বসে আছে। এদেরকে তুলতে গেলে এই ছাপড়িগুলোকে আগে সরাতে হবে। এই ছাপড়িগুলো যেন যদি থাকে না, এই ট্যালেন্টগুলো কোথাও যেন মানে মুছে যাবে, এই ট্যালেন্টগুলোকে কেউ আর দেখতে পাবে না। তো এই ট্যালেন্টগুলোকে বের করতে চাই আর এই ছাপড়িগুলোকে একটু শুধরাতে চাই।
Thank you.
আরো ভালো ভালো খবর দেখতে সাবস্ক্রাইব করুন বাংলা হান্টের ইউটিউব চ্যানেল। বাংলা হান্টের আরো খবর দেখতে নজর রাখুন। বাংলা খবর মানেই বাংলা হান্ট।